গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো সকালে আবার অনেক দিন পরে রুটিনটা চলে এসেছে। এত ব্যথা, কিন্তু ছেলের স্কুল চালু হয়ে গেছে আজকের থেকে। ওই জন্য আমার ছেলের জ্বর ছিল, 5-7 দিন যায়নি, আবার বন্যার জন্য 5-4 দিন, প্রায় 10 দিন পর আমি স্কুলে যাচ্ছে আজকে আমার ছেলে। তার জন্য উঠে এই দেখো আটাটা মেখে নিচ্ছি, মাখা কমপ্লিট। আটাটা মাখা কমপ্লিট, রুটি করবো। আর এই দেখো তরকারি করছি, ডিম আলু তরকারি করছি। এই দেখো, এ বাবা পেঁয়াজ দিতে আজকে ভুলে গেছে, বলো। অনেকদিন পর সবজি বানাচ্ছি তো ভুলে গেছে পেঁয়াজ দিতে। শুধু আলু আর ডিম দিয়ে তরকারি করছে আমার ছেলে, এখন খেতে পারলে খাবে কিনা জানি না, আবার ভুল হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ দিলে টেস্ট হয়। এটা শুধু ডিম তরকারি।
এখন রুটিটা করে নিই। দেখো চারটেই রুটি, চারটে না ছটা গোলা হয়েছে, ছটা করে রাখবো, আমি দুটো খাবো। দাদাভাই এখন জিমে যাচ্ছে না, রুটি খাচ্ছেও না, এখনও চা বিস্কুটই খেয়ে যাচ্ছে, ভারী খাবার খেয়ে যেতে যায় না। এখন বলে তাড়াতাড়ি চলে আসি দোকান থেকে, এখন আর ভারী খাবার খাবো না, জিমে গেলে একটু ভারী খাবার খেলে ভালো হয়। তার জন্য দেখো আমি এখন রুটি বলা শুরু করে দিয়েছি। আমি তো খুব ছোটো ছোটো আর পাতলা পাতলা রুটি করি, কেন আমার ছেলেও খায় না, তোমার দাদাভাইও খায় না। দেখো এই গ্যাসটা কী হয়েছে বুঝতেই পারছি না, মানে গ্যাস যদি স্লো করছি সে মানে বন্ধ হয়ে যাচ্ছে, একটা মানে জ্বালিয়ে খেলো, কিছু না কিছু তো একটা জ্বালিয়েই খায়, তাই আবার বন্ধ হয়ে গেছিলো, আবার চালু করলাম। আবার দেখো একটা রুটি ছেঁকতে দিয়ে দিয়েছে, আর একটা রুটি বলে নিচ্ছি। এরকম করে আমি রুটি সব কটা বানিয়ে নেবো। আর ছেলের টিফিন বানাবো। আজকে অনেকদিন পরে করেছি তো উঠেছি, কেমন যেন ঘুমের ঝোলটা কিন্তু আজকে ফটাফট ছেড়ে গেল, কেন জানি না, ভালো হয়েছে, ঘুম নাই চোখে। দেখো রুটিটা আমাদের তো ফুলকো ফুলকো রুটি বানাই আমি। এবার দেখো ছেলের টিফিনটা গুছিয়ে দিচ্ছি, ও একটু ঝোল ঝোল দিচ্ছি, ও না এত আলু খেতে পারে না, আর এর মধ্যে একটা ডিম দিয়েছি না, একদম নিরামিষ তো আমার ছেলে খেতে পারে না, বুঝতেই পারো বাঙালি মানুষ অন্য কোনো সবজি খায় না। দেখো টিফিন বাটিটা গুছিয়ে দিচ্ছি। এরকম আমি ওয়ালপেপার না কি পেপার, ওয়ালপেপার না কি পেপার বলে ওইটাই রুটি দিয়ে দিই যে গরম থাকে, হ্যাঁ গরমও থাকে না, সেই অনেক সময় পরে খাওয়া দাওয়া।
দেখো তোমাদের সঙ্গে সে সকালে একটু দেখা করেছি, আর করিনি, আর কোনো কাজও করিনি। আমার খুব পায়ে ব্যথা হচ্ছিলো, আমি স্নান টান করে কোনো কিছু করিনি, শুধু স্নান করে ওষুধ খেয়ে একটু দুটো খেয়েছি, রুটি খেয়ে ওষুধ খেয়েছি। ওষুধ না খেলে তো আমার কমবে না পায়ের ব্যথা। এবার ভাবছি ঘুমিয়েছিলাম, খুব যন্ত্রণা হচ্ছিলো খুবই। ছেলেকে দিয়ে এসে আরও আজকে একটু বেশি করে হেঁটেছি, তোমার দাদা বললো হাঁটতে হবে না, ডাক্তার বলেছে মালিশও করতে হবে না, কিচ্ছু না, তার জন্য খুব ব্যথা করছিলো, আমি শুয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে চলো কাজটা স্টার্ট করে দিই, কাজ করতেই হবে। আর আজকে আমার রান্না করবো না, আমাদের কাছে মটন আছে, চিকেন আছে আর ডাল আছে, এ কটা আছে, বেঁচে গেছে। কালকে অনেক কিছু করেছিলাম, আরও বৌদি দিয়ে গেছে, আর বেঁচে গেছে সব। আর উপর থেকেও মটন দিয়েছিল, আমাদের ভাড়া থাকে যারা তারাও দিয়েছিল, তোমার দাদাভাই খেয়েছে। তার জন্য আর রান্না করবো না, আর ওইটাই খেয়ে নেবো, দুপুরবেলাটা চালিয়ে দেবো। আর এখন কাজটা সারি, আবার সকালে তো রুটি তরকারি খেয়েছি। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, গণপতি আসছে, একটু ঝুলটা ঝেড়ে নিই। কালকে আমরা এসি পরিষ্কার করেছি, রাতে করেছি, ওই জন্য ভিডিও করে না, একটু ঝুলটা ঝেড়ে নিই। হালকা করে একটু ঝুল হয়নি, তবু একটু ঝেড়ে নিই, আমরা তো গণপতি পুজো করবো ওই জন্য।
দেখো এবার চলে এসেছি পাংখাটা পরিষ্কার করতে। পাংখা পরিষ্কার করে আমি, তোমরা তো জানো সপ্তাহে সপ্তাহে, তা কালকে এসিটা পরিষ্কার করে নিয়েছি রাতের বেলায়, মানে ইটা এসির নয়তো ঠান্ডা হয় না, ওইটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পাংখাটা একটু পরিষ্কার করে নিলাম, পাংখাটা ভালোই নোংরা ছিল। আর চেয়ারটা নিয়ে আসলাম না, আমার পায়ে ব্যথা না, ওই জন্য চেয়ার দেওয়ার করতে পারছি না। তোমার দাদাভাই বাড়ি থাকবে সামনের সপ্তাহে, যদি থাকতে বলবো তখন আমি পরিষ্কার করে নেবো। এবার দেখো সারা ঘরটা আমার কিন্তু একদম ঝুল থাকে না ঘরে। আর গুজরাটিটা বলে যদি ঝুল থাকে ঘরে লক্ষ্মী আসে না। আমি তো আগাগোড়া আমি বাড়িতে থাকতেও ঝুল রাখতে দিতাম, ঝুল থাকতে দেখতে পারো না। এবার দেখো খাটটা মুছে নিলাম, এবার বিছানাটা ঝেড়ে নিচ্ছে। এবার একটু টেবিল তারপরে ফটো মটো আছে সেইগুলো একটু গুছিয়ে নিলাম। এবার দেখো ঝাড় দিতে এসে দেখো আমি কিন্তু খাটের নিচের থেকেও যতটা হাত যায় ততটা প্রতিদিন ঝাড় দিয়ে নিই, ঝাড়ু দা। দেখো কত নোংরা পড়েছে দেখেছো, পাংখার থেকে পাংখায় ভালো নোংরা হয়ে গেছিলো। এক সপ্তাহে এত নোংরা হলো বুঝতে পারলাম না কেন এত নোংরা হয়ে গেছে, ওই জন্য হাওয়াও হচ্ছিলো না। এখন একটু পরিষ্কার করে নিলাম। আর দেখো সবটা সুন্দর করে পরিষ্কার করে নেবো এইখানটা, এই ঘরটা, তারপরে যাবো অন্য ঘরে। দেখো এবার আমি একটু পুতুলটা একটু সরিয়ে দিয়ে, এই যে কিনেছে আমার গণেশ ঠাকুর নেয় না, ইউজ করে না, শুধু শুধু কিনেছে। এবার তোকে এই খাটের নিচে পরিষ্কার করে দিচ্ছি। আমি এই খাটের নিচে কিছুই রাখতে চেষ্টা করি না, পুরো হাত ঢুকে পরিষ্কার করে দিই। আর এই খাটটা তো যায় না তো পুরো হাতটা, ওই জন্য অসুবিধা হয়। লাস্ট অব্দি জানা যেটুকু যায় আমি সেটুকু হাত দিয়ে পরিষ্কার মানে ঝাড়টা দিয়ে নিই। দেখো নোংরা সব জায়গায় আছে, যতই ঝাড় দাও ততই নোংরা। আর দেখো বাসনগুলো খাটের মধ্যে, মানে এরকম আমার পায়ে ব্যথার জন্য পাচ্ছি না, তোমার দাদাভাইকে বলতে হবে যে খাটের ঢুকিয়ে দাও, তোমার দাদাভাই থাকলে একদিন ই করবো। এবারে দেখো আমাদের ডাইনিং রুমে চলে এসেছি। ডাইনিং রুমে তো ঝুলি নাই, ঝুলটা আবার ছেড়ে নিচ্ছি ডাইনিং রুমটায়। জানি না পাংখা তো নতুন, না একটু নোংরা আসেনি, নোংরা পড়ি না, ওইগুলো আমি করতে পারছি না। দেখো একদম নোংরা নেই বেশি একটা। দেখো এতগুলো ঘর মানে ঝাড় দেবো, কতটুকু নোংরা বেরোবে তোমাদের দেখিয়ে দেবো। এবার দেখো ঠাকুর ঘরটা বা ছোটো রুমটাই চলে এসেছে। এটা ঠাকুরও থাকে, একটা ছোটো রুম খাটাচ্ছে, সেটা তো জানোই তোমরা। এটা চলে এসেছে, এটা কালার করবে তোমার দাদাভাই এইসের পরে, গণপতির পরে বলতে মানে বলেছে আমাকে যে যতই তুমি না বলো আমি ওরা করেই নেবো, একবারে ঘর সাজিয়ে গুছিয়ে নেবো, ওয়াশিং মেশিন আর ডাইনিং টেবিল নেবে আর টি টেবিল। এবার দেখো চলে আসলাম হল ঘরে। হল ঘরে দেখো পাংখাটা খুব সুন্দর, হল ঘরের আমার খুব ভালো লাগে। দেখো পাংখাটা একটু পরিষ্কার করে নিলাম, হল ঘরের পাংখাটা তো নোংরা হয় না। এবার দেখো ঝুলটা ছেড়ে নিচ্ছি, জারিটাও ঝেড়ে নিলাম, মানে গ্রিলটা এই দেখো এই সাইডটা করে নিচ্ছি। ওই দেখো আমি কি পায়ে ব্যথার জন্য ঘড়ি টড়ি আর উপর করে ছাদ দিতে পারছি না, কেন বলতো এত পায়ে ব্যথায় উঠতেই পারবো না আমি। ভর দিয়ে ডান পায়ে একটু ভর দিয়ে কোনো কাজে ডান পাটা উঁচু করতেই পারছি না, এত ব্যথা, কী বলবো। এবার আর গ্রিলটা পরিষ্কার করে নিলাম। এবার দেখো কিচেনে চলে এসেছি, কিচেনের অবস্থা দেখছো রান্না করে এরকমই পড়ে আছে। আমি আগে ঝুল টুল ছাড়া একবারে গুছিয়ে নেবো, সেটাই তোমরা কী কী করবো কিচেনে সেটাও তোমাদের দেখাবো, দেখতে থাকো, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবো না। এবার চলে এসেছি দেখো ছোটো রুমটায়, খাট আছে যেটা, ওই সাইডে বই থাকলে আমার ছেলের খুব অসুবিধা হচ্ছে নিতে, বিছানাটা পুরো গুছিয়ে মানে আলগোছা করে রাখছে, ওই জন্য ভাবছি এই কর্নারে রেখে দিই, যতদিন টিভি মানে ওর বই রাখার এক ক্যাবিনেটটা না আসে ততক্ষণ বানাতে দেবে। তোমার দাদাভাই বলে এসছে, দেখি কবে বানিয়ে দেয়। দেখো গুছিয়ে এই কোনাটা রাখলে আমার ছেলে নিতে খুব সুবিধা, আর বিছানার চাদরটা গুছায় না, কিন্তু এই বিছানার চাদরটা অনেক দিনই পেতেছি, 10-15 দিন হয়ে গেল। এই খাটে আমরা একটু ঘুমাই না, এটা নতুন বিছানার চাদর পেতে রেখেছিলাম, আমরা তো ঘুমোই না, পেতেই রেখেছি বিছানার চাদরটা। এটা বিছানার চাদরটা 550 টাকা নিয়েছিল, নিয়ে এসছে। এবার দেখো দুটো বালিশও রেখে দিয়েছি, যদি গেস্টরা আসে বইটা সরিয়ে রেখো। তোমার দাদাভাই বলেছি কিছু করো না করো তাড়াতাড়ি করে আমার সোনুর বইটা রাখার জন্য, ছেলের বইটা রাখার জন্য র্যাকটা কিনে দাও, তাহলে খাটে যেয়ে আসবে সে শুতে সুবিধা হবে। ওই ভারী অত বই কি করে আমি সরিয়ে আবার শুতে দেবো, এই একটা বিরক্ত করে। এবার দেখো কিচেনে চলে আসলাম, কিচেনে দেখো র্যাকটাও পরিষ্কার করে নিচ্ছি। আর কি কি করি কিচেনে একটু বেশি করে কাজ করবো ভাবছি, টাইম তো আছে, ওই জন্য আজকে তোমাদের শুধু এই ক্লিন করা দেখাবো। দেখো সবটা গুছিয়ে নিচ্ছে কিচেনে যা যা এসেছিলো। এবারে দেখো আমি জানলাটা পরিষ্কার করে নেবো, কিচেনের জানলাটা। এই দেখো কিচেনের জানলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এইখানে সাবান দিয়ে কিন্তু আমি জানলাটার উপরে খুব নোংরা ছিল সব কিছু দেখো নামিয়ে ওইটা সাবান কিন্তু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দেয়ালগুলো পরিষ্কার করে নিচ্ছি, ওইখানে নোংরা থাকলে ভালো লাগছে না দেখতে, বোতল থাকতে রাখতে রাখতে নোংরা হয়ে গেছে কেমন, ওই জন্য হয়েছে এই যে সব সরিয়ে পরিষ্কার করে দেখো জানলাটা কত সুন্দর পরিষ্কার লাগছে, দেখতে পাচ্ছ। আমি তো মাঝে মাঝে এই করে এরকম করে পরিষ্কার করে নিই। আমার একটু শরীরটা ভালো থাকলে আরও বেশি করি পরিষ্কার, এখন পারি না বলে কম করি। এই কাজটা যদি তোমার দাদাভাই এসে দেখে আমাকে এত বকবে, আমার ডাক্তারে পুরো মানা করে দিয়েছে কাজ করতে। কিন্তু ঘরে অগোছাল দেখলে মেয়ে মানুষ তো, মানে বউ মানুষ তো, নিজের জিনিস এত কষ্ট করে মানে গড়া তো কষ্টই হয় যে নোংরা হবে, অগোছাল থাকবে, ভালো লাগবে না, জিনিসটা নষ্ট হবে। আর তোমার দাদা ভাই বন্ধুরা বলে তোদের ঘরের জিনিস নষ্ট হয় না, আমার 13-14 বছর খাট কিচ্ছু হয়নি বলে, আলমারি টালমারি সবাই বলে। আমি একটু গুছিয়ে রাখতে ভালোবাসি, বারবার জিনিস কিনে পয়সা নষ্ট করতে একদম আমি পছন্দ করি না। আমি পুরো সাংসারিক মেয়ে, কিন্তু 1 টাকা কী করে 2 টাকা করতে হয় সেইটা আমি বুঝি। কিন্তু একদম আমার যে পাশের তোমার দাদা ভাই, ও কী করে 2 টাকার 3 টাকা ভাঙতে হয় সেটা ও জানে, ও টাকা একদম গুছাতে পারে না। মানে কি বলবো, যদি ধরে আনতে কেউ বাদে নিয়ে আসে, ওর অল্পতে একটু মন ভরে না, বেশি বেশি করে সব জিনিস নিয়ে আসে। দেখো ওরা কিচেনটা পরিষ্কার করে নিই, জানলা টাল্লা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এবার কিচেনটা সুন্দরভাবে পরিষ্কার করে দিই।
আমি একটু কিন্তু এত স্পিড দিয়েছি, তোমরা দেখতে অসুবিধা হলে তাও একটু কষ্ট করে দেখে নিও। এত বড় ভিডিও তোমরা একবারে এত বড় ভিডিও দেখবে কি করে, আর বড় এমনি ভিডিও দেখো না, তারপরে বড় ভিডিও তো দেখতেই চাইবে না, দেখবেই না। দেখো কিচেনটা ওরা পরিষ্কার করে নিই, তারপরে রান্না করব। দেখো পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে। এবারে এটা কি মটকাটা পরিষ্কার করে দিলাম। এইবারে আমি আজকে পরিষ্কার করব। আর ওটা অনেক দিন হয়ে গেছে, আর ওটা পরিষ্কার করিনি, তা আজকে একটু আরোটা পরিষ্কার করে দিচ্ছি। এই দেখো আরও সব কিছু পাইপগুলো কী বলতো, এখন না জলটা চলে যাচ্ছে আমাদের ব্যাজিংয়ে, এতদিন জল যেত না, আরোর জলও যেত না, এখন আরোর জল চলে যাচ্ছে বলে আর বালতি এখানে রাখছি না। এবার আরোটা ভাবছি ওইগুলো পরিষ্কার করে দিই। এ দেখো আরও সে সব জিনিসপত্রগুলো পাইপগুলো সব পরিষ্কার না করে দিলে এত এত খারাপ লাগছে, নিজেকে নিজেরাই ভালো লাগছে না, ওই জন্য ভাবছি চলো। আর এই বোর্ডগুলো আমি কিন্তু পরিষ্কার করে নিই, সুইচটা বন্ধ করে তোমরা তবে একদম মলে জল দিয়ে করবো না, আমি সাবান দিয়েছি, তেল কাস্টে হয়ে যায়, ছোটো রান্নাঘর তো তেল কাস্টে প্রচণ্ড আরও হয়ে যায়। দেখো বোর্ডটা সাদা ধবধবে করছে, আমার তো কিচেনের বোর্ডগুলো আমি সব বোর্ড, আমার ঘরে যত বোর্ড আছে 7-8 বছরে কেউ বলবে না 7-8 বছরের, তা আমি তো একটু সাবান দিয়ে একটু কাপড় দিয়ে না এরকম ডললেই তোমার উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর পারলে কেউ কলগেট দিয়েও করতে পারো, ওইসব আমি ঝামেলা করতে যাই না, আমি সাবান নিই, বাসন মাজা সাবান দিয়ে আর এটাতে সুন্দরভাবে করে দিই। পুরো দেখো চকচক করছে, দেখতে পাচ্ছ? আর এই আরোটা আমার 7-8 বছর হয়ে গেছে, এখনও নতুনই রয়েছে, কেউ বলবে না পুরনো হয়ে গেছে। যদি তোমরা বিশ্বাস না করো, তোমরা ভাবছো মোবাইলে এরকম দেখা যাচ্ছে, এসে আমার বাড়িটা তোমরা একবার দেখে যেও যে কেমন পরিষ্কার কি অপরিষ্কার থাকে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
সে বলছি বড় বাটিগুলো কই গো?
এডিট করতে করতে তোমরা দাদা আবার ডাকলো একটা বাটি, আর বলছে কিশমিশটা নিয়ে যাও, খাও বসে বসে। বলে খা, আমার রক্তই থাকে না, ভিটামিন থাকে না, এরা শুধু খাবো খাও খাও করে, আমি কিন্তু একদম খেতে পারি না। তোমরা তো ভাই এত বড় বড় পিস করে খাসির মাংস এনেছে, কি বলবো, এক পিস খেলেই কুপোকাত। তো ওরা 2 পিস করে খেয়েছে, আমি এক পিসই খেতে পারছি না। আমি না খাওয়া দাওয়া এখন একটু করতে পারি না, বেশি খেতেই পারি না। আগে যেরকম খেতাম কাজও করতে পারতাম, আরে ভূতির মতো কাজ করতাম, এখন খেতেও পারি না, কাজও করতে পারি না। দেখো এবারে সোফায় চলে এসে সোফাটা ভালো করে ঝেড়ে আর ওই খুচিয়ে যাচ্ছে, জানি না কেন। সোফার আর একটা কভার কিনতে যাবো, একটা আছে তো আর একটা কিনবো সোফার কভারটা, এদিন পরে দেখলে নিয়ে চলে আসবো। এটা একটু দামি, আমাদের পক্ষে দামি, 3500 টাকা নিয়েছে এই সোফার কভারটা, যেটা 1000 টাকা করে পাওয়া যাচ্ছে ওইটা নিয়ে আসবো সবসময় ইউজ করার জন্য। আর ওইটা থাকবে। আর কী বলতো, তোমার দাদার বন্ধু বান্ধব এটা ওটা, তোমার দাদার বাড়িতে আসে, ঘরে আসে, সবাই বসে, তো একটু সবসময় ভালোটা পেতে রাখলে ভালো না, যখন একটা অনুষ্ঠান হলো তখন পেতে দেবো। দেখো সোফাটা ঠিক কমপ্লিট করে আসে, টিভির সামনে যে ইটা থাকে র্যাকটা, ওইটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর টিভিটা পরিষ্কার করতে দেখো টিভির এইখানে একটু ফার্নিচার করতে যাবো, একটুখানি জায়গা, তাই বলেছে 75,000 টাকা। জয় মাতাজি, আমি করবো না। এবার দেখো আমার সেলাই মেশিন আছে, তোমরা তো জানোই, আমি নতুন কিনেছি, এখনও কোনোদিনও কাজ করিনি, আর এখন তো করতেই পারবো না, পায়ে ব্যথা মাজায় ব্যথা হয়ে গেছে। সেলাই মেশিনটা ওরা বেচে দেবো। দেখো কতটা নোংরা দেখতে পাচ্ছ, একবারে যেরকম। এবার সোফার নিচে টিচে দিয়ে, আমি তো সোফার নিচে প্রতিদিন ঝাড়ও দিই আর পোছাও লাগিয়ে নিই। আর সোফাগুলো এখন একটু উঁচু করে দিলে আরও ভালো হয়েছে। দেখো কত নোংরা। এবার তোমার দাদাভাই চলে এসছে, আমার রান্নাবান্না কমপ্লিট। এবার তোমার দাদাভাই চলে এসছে, খেতে দেবো। আর এদিকে আমি ঘরটা গুছিয়ে নিলাম। ঘরটা গুছানো থাকলে না মনটাও ভালো থাকে, পয় পরিষ্কার থাকলে। এবার দেখো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্টে বারান্দার এই সাইডটা পরিষ্কার করেছি, সেটা তোমাদের ভিডিও করিনি, খুব বড় হয়ে যাচ্ছে ভিডিওগুলো। এবার এই সাইডটা দেখো কত নোংরা, ওই সিঁড়িটা আছে, সিঁড়িটা আমি রোজ মুছে দিই একটু এবার পরিষ্কার করে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। Bye bye.